বন্ধুরা, এই মুহূর্তে আমি আমার এই যে DJ Action 5 pro camera আছে না, ওইটা ওয়াটার প্রুফ কিনা চেক করবো, কারণ এটা বলে দিছে ওয়াটার প্রুফ। এখন এই যে নিচে পানি আছে, দেখেন কত সুন্দর স্বচ্ছ পানি, দেখা যাক। এই যে পানিটা দেখেন, এই দেখেন দেখেন, এই যে একটু আগাও, পানি নিচে দিতেছি, দেখা যাক কি হয়। আবার তুলে নিলাম। হ্যাঁ, পানি নিচে নিছি, অলরেডি রেকর্ড চলতেছে। পানি উপর টুপর আছে, দেখা যাচ্ছে পানি উপর টুপর আছে, যে উপর টুপর পানি আছে। এখনো এটা সচল। হ্যাঁ, একটা ঝাঁকুনি দেই, ক্যামেরার মধ্যে পানি পড়ছে, দেখা দিই, দেখেন ক্যামেরা এখনো চলমান, রেকর্ড চলতেছে, ঠিক আছে। একটু ফুটো দিয়া মানে পানিটা সরাই দিছি, এখন কিন্তু চলমান। দেখেন একটু লক্ষ্য করে দেখেন, 57 সেকেন্ড সেকেন্ডগুলো চলেছে। এটা ক্লিক করো, এই জায়গায় ক্লিক করো, হ্যাঁ দেখেন এখন কিন্তু রেকর্ড চলমান, ঠিক আছে। আমার এটার মধ্যে রেকর্ড চলতেছে। সামনে পানি পড়ে গেছে, একটু মুছে দিই। হুম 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 এই তো এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা আসলে ওয়াটার প্রুফ।